মেদিনীপুরে 16টা দিতে হবে, রাজ্যে 150 আসন পেতে হবে। এবং জেনে রাখুন, মমতা যদি মেটিয়া বুরুজে না পালিয়ে যায়, ওখানে পারবো না। 80% স্পেশাল কমিউনিটি আছে, ভবানীপুরে ওকে হারাবো। লিখে রাখুন আমার নাম ধরে। হিন্দুরা জোট বাঁধুন সব গ্রামে, কথা দিচ্ছি, যোগী আদিত্যনাথজির মতো সরকার আনুন, হিমন্ত বিশ্ব শর্মার মতো সরকার আনুন। রেপ করছে যারা না, কোর্ট পর্যন্ত যেতে হবে না, 24 ঘন্টায় হিসাব হয়ে যাবে, 24 ঘন্টায় হিসাব হয়ে যাবে। আপনারা সিপিএম কংগ্রেসকে দেখেছেন, তৃণমূলকে দেখে নিয়েছেন, দেখেননি বিজেপিকে। বিজেপিকে আনুন।
যে নিয়োগের বিজ্ঞপ্তি সেটাকে খারিজ করে দিল।
প্রথম অর্ডারেই ছিল তো 2016 নিয়ম মেনে করতে হবে, 2016 নিয়ম মেনে। মমতা ব্যানার্জি কি ভাবছেন? তিনি প্রধানমন্ত্রী, তিনি সংবিধান, তিনি সুপ্রিম কোর্ট, তিনি জুডিশিয়ারি, তিনি সব নাকি? সুপ্রিম কোর্ট যদি এই অর্ডার দিয়ে থাকে, আমি অর্ডারের কপি পাইনি, আপনার কাছ থেকে শুনে বলছি, অত্যন্ত অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার। সুপ্রিম কোর্ট যখন ভার্ডিক্ট দেয় অনারেবল চিফ জাস্টিসের বেঞ্চ, তখন ক্লিয়ার বলেছিল 2016-র নিয়ম অনুযায়ী রিক্রুটমেন্ট করতে হবে এবং 2016-র অ্যাপ্লিকেন্টদেরই অ্যাপ্লিকেশনের সুযোগ দিতে হবে। উনি নিজের মতো করে সাজিয়েছেন, তাই পরিণতি এটা হচ্ছে। ডেজ আর নাম্বার, 8 মাস পরে উনার নামের পাশে যেমন কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার লেখা আছে, এবারে এক্স চিফ মিনিস্টার লেখা হবে।
কোর্টের দ্বারস্থ হয়েছেন কার্তিক মহারাজ এফআইআর খারিজের জন্য, কেননা 13 বছর আগেকার কোনো।
একদম সঠিক কাজ করেছে, সঠিক কাজ করেছে, একদম কনস্পিরেসি, হাইয়েস্ট কনস্পিরেসি। সমগ্র হিন্দু সমাজ মহারাজের সঙ্গে।